তাল দিয়ে তো নানা রকম পিঠে বানিয়ে খেয়েছেন, আজকে আমি তাল দিয়ে তালখান্না তৈরি করব। তাও আবার কোনো রকম গ্যাস বা উনুন না জ্বালিয়ে। এত সুন্দর তৈরি হবে, ঝটপট করে তৈরি হয়ে যাবে আর মোমের মতো মুখে গেলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই তালখান্না রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি তালের কাত, দু বাটি মতো তালের কাত আমি নিয়ে নিচ্ছি। তালটা ছাড়ানো আর আগে থাকতে আমি দেখাইনি, কারণ এটা সকলেই জানে। এখানে দুই বাটি মতো নিয়ে নিলাম, আপনারা কিন্তু অবশ্যই পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন। আর ওই বাটিতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গুঁড়ো করা চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর ওই বাটিতে দিচ্ছি হাফ বাটি মতো নারকেল কোড়া। নারকেলটা থাকলে অবশ্যই দেবেন, অনেক বেশি ভালো লাগবে। না থাকলে যে কোনো ড্রাই ফ্রুটস একটু ছোটো ছোটো করে কেটেও কিন্তু দিতে পারেন। দিয়ে দিলাম অল্প সামান্য একটু লবণ। এবার এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। আমি এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করেছি, কারণ গুঁড়ো চিনিটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে গোটা চিনিটাও কিন্তু দিতে পারেন, তখন কিন্তু একটু সময়টা বেশি লাগবে। সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। দেখবেন চিনিটা মিশিয়ে যাওয়ার পর এই তালের কাতটা কিন্তু একটু পাতলা ধরনের হয়ে যাবে, তবে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। এখানে জল বা দুধের ব্যবহার কিন্তু আমি করিনি। আপনারা চাইলে অল্প একটু কিন্তু গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। দেখুন সব কিছু একসাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা দিচ্ছি স্পেশাল জিনিস, এটা হচ্ছে চুন। আমরা যে খাবার চুন ব্যবহার করি সেই চুন, এটা হাফ চামচ মতো চুন অল্প একটু জলে গুলে দিয়ে দিলাম। এই চুনটার জন্যই বন্ধুরা এটা জমাট বাঁধবে, কোনো রকম গ্যাস বা জ্বালানি প্রয়োজন পড়বে না। এবার এই চুনটাকে দিয়েও সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু চুনটা ব্যবহার করার সময় অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, খুব বেশি কিন্তু দেয়া যাবে না, আবার একদম অল্প দিলেও কিন্তু হবে না। এখানে যতটা ব্যাটার নিয়ে নেবেন সেরকম অনুযায়ী চুনটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে হাফ চামচ মতো চুন নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন। চুনটা দিয়ে দেখুন খুব ভালোভাবে আমি সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি তৈরি করব এরকম একটা স্টিলের থালায়, আপনারা কিন্তু যে কোনো পাত্রে করে নিতে পারেন। এবার এই থালাটার মধ্যে অল্প একটু তেল আমি ব্রাশ করে দিয়েছি, তাহলে সহজে উঠে চলে আসবে। এবার ওই তালের ব্যাটারটা সম্পূর্ণটা আমি দিয়ে দেব। দেখুন ব্যাটারের থিকনেসটা দেখেই বুঝতে পারছেন, ঠিক এরকমই করতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। এবার সম্পূর্ণ ব্যাটারটা আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই থালাটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেবো, তাহলে এর ভেতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে, এটা একটু সমানভাবে সেট হয়ে যাবে। দেখুন একটু সমান করে কিন্তু ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবার যাতে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে তার জন্য ওপর থেকে অল্প একটু নারকেল কোড়া আমি ছড়িয়ে দিচ্ছি, এতে বেশ দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু ওপর থেকে একটু কাজু কিশমিশ যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারেন। এবার গোটা থালাটার মধ্যে আমি ওই নারকেলটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু একদম নর্মাল অবস্থায় 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, কোনো রকম ফ্রিজের প্রয়োজন পড়বে না। এমনি কিন্তু ঘরের মধ্যে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা পর ফিরে চলে এসেছি। দেখুন কত সুন্দরভাবে এই তালখানাটা তৈরি হয়ে গেছে, একদম কত সুন্দর জমাট বেঁধে গেছে।
দুর্দান্তভাবে তৈরি হয়ে গেছে, কোনো রকম গ্যাস বা উনুন না জ্বালিয়ে দুর্দান্ত একটা তালের রেসিপি। এবার এটাকে সাইজ মতো কেটে নেব, আপনারা যেমন খুশি কেটে নিতে পারেন। আমি একটু চৌকো চৌকো করে এগুলোকে কেটে নিচ্ছি। খুব সহজে বন্ধুরা উঠে চলে আসবে, একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে আর খেতে তো একদম মোমের মতো। অবশ্যই কিন্তু এই তালখানাটা একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, এতটা ভালো লাগবে বন্ধুরা। আর এটা কিন্তু বাচ্চারাও তৈরি করে নিতে পারবে, খুবই মজার একটা রেসিপি। এ দেখুন, এগুলোকে আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। কতটা সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম সুন্দরভাবে উঠে চলে আসছে। আর এটা কিন্তু খুবই স্পঞ্জি। এবার এই পিঠেগুলোকে সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম তো অল্প সময়ে তৈরি। আর এটা কিন্তু কেউ ধরতেই পারবে না যে গ্যাস বা উনুন না জ্বালিয়ে তৈরি। আর এই পিঠেগুলো বন্ধুরা খেতে এতটাই সুন্দর, যাকে খাবেন সে কিন্তু আবার আপনাকে বানিয়ে দিতে বলবে। দেখুন সবগুলোকে আমি তুলে নিয়েছি, প্রত্যেকটাই কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। মুখে স্বাদ বদলাতে একঘেয়েমি তালের বড়া, তালের ফুলুরি না বানিয়ে এইভাবে কিন্তু অল্প সময়ে এই তালখানাটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু পাকা তাল থাকতে থাকতে বানিয়ে খাবেন। আর এটা কিন্তু বানিয়ে নিয়ে আপনারা স্টোর করেও রেখে দিতে পারবেন নর্মাল ফ্রিজের মধ্যে, যখনই মন চাইবে বা তালের সিজন চলে যাবে তখন কিন্তু বের করে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে একদম নরম হয়েছে এগুলো। তাহলে বন্ধুরা আজকে আমার এই তালখান্না রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।